SFI-DYFI-CITU সহ বামপন্থী সংগঠনগুলির SDO অফিস অভিযান। প্রাকৃতিক দুর্যোগের মাঝেও রুটি রুজি ও জীবন জীবিকা রক্ষার দাবিতে পথে নামলেন বামপন্থী গণসংগঠনগুলি। শুক্রবার হুগলি জেলা কমিটির উদ্যোগে SFI-DYFI-CITU, AIKS, AIAWU ও AIDW এর যৌথ ডাকে আরামবাগে সংগঠিত হয় SDO অফিস অভিযান। আন্দোলনে ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা সহ বিভিন্ন স্তরের মানুষ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। দাবি দাওয়া নিয়ে স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। সংগঠনগুলির নেতৃত্বের অভিযোগ, দুর্যোগে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের জীবিকা সুরক্ষিত করতে প্রশাসনের ভূমিকা একেবারেই অপ্রতুল। তাই দাবি মান্য করার জন্য এই গণ আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলে ঘোষণা করেন নেতৃবৃন্দ।
পাড়ের মধ্যে বসবাসকারী মানুষ এবং আমাদের এই পুরশুড়া এলাকার অভ্যন্তরে দুই দিকের যে নদী বাঁধগুলো আছে, সেই নদী বাঁধগুলো ক্রমাগত ভাঙে এবং সংস্কার করার নাম করে যা হয়, তা প্রতিদিনের লুটের নিগার ক্ষেত্র হিসেবে আমাদের সামনে দাঁড়িয়েছে। আমরা পুরশুড়া থানার মানুষ, আমরা আমাদের পুরশুড়া থানার অভ্যন্তরে যে নিকাশি খালগুলো আছে, যে খালগুলো হচ্ছে আমাদের পুরশুড়া থানার চাষবাসের মূল উৎস এবং যার জলকে ব্যবহার করে আমাদের পুরশুড়া থানার এক সময়ের যে এক ফসলি জমি ছিল, সেই জমিগুলোকে আমরা তিন ফসলিতে রূপান্তরিত করতে সক্ষম হয়েছিলাম।
কৃষক সভা, ক্ষেত মজুর, ট্রেড ইউনিয়ন, মহিলা সমিতি, ছাত্র ফেডারেশন, যুব ফেডারেশন, যারা আজকের এই জমায়েতের, আজকের এই অবস্থানের ডাক দিয়েছেন। কারণ আপনারা জানেন যে আরামবাগ মহকুমার প্রধান সমস্যা কি? আরামবাগ মহকুমার প্রধান সমস্যা হচ্ছে বন্যার সমস্যা। আরামবাগ মহকুমার প্রধান সমস্যা আমাদের এই জেলার যে দীর্ঘদিন ধরে যে অবহেলিতভাবে এখানকার সমস্ত নদী নালাগুলো আছে, যেগুলো দীর্ঘদিন এই সরকার, বর্তমান যে সরকার, সেই সরকারের অবহেলায় সেই নদীগুলো মজে গেছে, সেই নদীগুলো সমস্ত দিকভ্রান্ত হয়েছে। যারা বিজেপির প্রতিনিধিত্ব করছেন, তাদের তো বিরাট বড় গভর্নমেন্ট রয়েছে, শক্তিধর পুরুষ রয়েছে, তারা কি করতে আছে? তারা এই এলাকার মানুষের জন্য কি সাহায্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নিয়ে এসছে, মানুষের সামনে বলুক, মানুষের সামনে তারা জবাব দিক। মানুষের সামনে জবাব না দিয়ে খালি হিন্দু মুসলমান করার কাজ তারা করে যাবে, আর মানুষ তাদেরকে ছেড়ে কথা বলবে, এটা কখনো হতে পারে না। আমরা বলতে চাই, আজকে তারা কি করছে? মানুষের জীবন।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ।
আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।